মেয়েদের দুই পায়ের মাঝখানে কি থাকে?
শতানের বাচ্চা চরিত্রহীন।
মেয়েরা কোন জিনিস ধরতে দেয়, দেখতে দেয়, টিপতে দেয়?
তোর তো শরম নাই।
হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আছেন সবাই ভালো করে হয়ে যাক একটু লাড়াছাড়া।
এইভাবে সিটি ছাড়া দে লাড়া।
হ্যাঁ, এরকম ভাবে লাড়াছাড়া দেব। যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনার একটা কাজ করতে হবে, যে পরিমাণ ভাবে গরম আর তাপমাত্রা আপনার ওজো করে পানি নিয়ে দুবস করে বসে পড়েন।
ঠিক আছে, ঠিক আছে।
পানি খাবেন আর ভিডিও দেবেন, কারণ যেহেতু গরমটা একটু বেশি, গরমের কারণে হয়তো বা মাথার একটু হ্যাং হয়ে যেতে পারে, মাথার একটু গরম হয়ে যেতে পারে। কারণ ভিডিওটা দেখার পর আপনার শরীরে কিন্তু গরম হবে তাদের কথা শোনার কারণে।
সত্যি?
তাদের কথা শোনার পরে যদি আপনার শরীরটা গরম হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই আপনি একটু পানি খাবেন, পানি খেয়ে শীতল করবেন, ঠান্ডা হবেন। যদি আপনার শীতল না হন, ঠান্ডা না হন, তাহলে তো আরো গরম লাগবে। তাহলে আর দেরি কিসের, চলেন ইন্টু মানে ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
মেয়েদের দুই পায়ের মাঝখানে কি থাকে?
আর মেয়েদের দুই পায়ের মাঝখানে কি আছে সেটা আপনি জানেন না? আরে ভাই আমি বলে দিচ্ছি কি আছে। মেয়েদের দুই পায়ের মাঝখানে যে জিনিসটা আছে, ছেলেদের দুই পায়ের মাঝখানে কিন্তু হুবহু এই জিনিসটাই আছে।
কি বলছিস তুই?
আরে ভাই আপনি ধমক দিচ্ছেন কেন? আমি কি আর খারাপ কোনো কিছু বলছি নাকি? সে যেরকম ভাবে বলতেছে মেয়েদের দুই পায়ের মাঝখানে কি আছে, আমি বললাম ছেলেদের মাঝখানে ঠিক এই জিনিসটি আছে, মানে দুই পায়ের মাঝখানে হলো পাকা। আরে ভাই হাসির কোনো কিছু নাই, সে বলছিল আর কি দুই পায়ের মাঝখানে কি আছে, আমি মানে এটা একটু ব্যাখ্যা করে দিলাম আর কি, বুঝেন নাই?
আচ্ছা বলুন তো, রাত বারোটা বাজলে কে কার উপরে শুয়ে থাকে?
রাত বারোটার পরে কোন জিনিসের উপর মাথা দিয়ে শুয়ে থাকলে খুবই ভালো লাগে, এই জিনিসটা বোঝেন নাই? আমি বলছি আপনাদেরকে, রাত বারোটার পর এরকম একটা জিনিস আছে যে জিনিসটার উপর মাথা দিয়ে শুয়ে থাকলে খুবই আরাম লাগে। আরে ভাই আপনি ধমক দিচ্ছেন কেন? আমি তো ঠিকই বলেছি, কারণ সে যেরকম ভাবে বলতেছে রাত বারোটার পরে কার উপর মাথা দিয়ে শুয়ে থাকলে খুব ভালো লাগে, ওই জিনিসটার উপর যদি মাথাটা দিয়ে শুয়ে থাকে তাহলে খুব আরাম লাগবে, খুব ঘুমটা হবে বেশি করে, মাথার একটু ঠান্ডা দেবে, মানে শীতল বালিশ আর কি, মানে শিমুলতলার বালিশটা আছে না, শিমুলতলার বালিশটার উপর যদি মাথাটা দিয়ে ঘুমায় থাকে তাহলে কিন্তু অত্যন্ত আরাম লাগবে। আমি শিমুলতলা বালিশের কথা বলছি, আমি কিন্তু অন্য কোনো কিছু বলি নাই।
কোন জিনিস মেয়েরা ছেলেদেরটা খায় এবং ছেলেরাও মেয়েদেরটা খেতে পারে?
আরে ভাই এটা কোনো ব্যাপার, এটা তো কোনো ব্যাপার না। এরকম কিছু জিনিস আছে ছেলেদের জিনিসটা মেয়েরা খায়, আবার এরকম কিছু জিনিস আছে মেয়েদের জিনিসটা ছেলেরা খায়, এটা কোনো ব্যাপার না, কারণ বেশিটা হচ্ছে খাওয়া খাওয়ার সময় আসছে। আরে ভাই আপনি খালি একটু পরে পরে ধমক দিচ্ছেন, আমি কি আর খারাপ কোনো কিছু বলছি নাকি? যখন একটা ছেলে যখন একটা মেয়েকে কোনো কিছু দেয় তখন ছেলেটা খায়, আবার ছেলেটা যখন মেয়ের কোনো কিছু দেয় তখন মেয়েটা খায়, মানে হচ্ছে ফুচকা।
গাজীপুরের মাইয়া আমরা।
একটা কথা আছে না, মা বাবার চাপে যখন শয়তান বোরকা পরে তখন কি করবে আর কোনো কিছু বুঝতে পারে না, যখন একটু অবসর পায় তখন গিয়ে এরকম ভাবে শয়তান করে।
মাইয়া তুই দেখে শোনা বাবনি।
না ভাই অহংকারের কোনো কিছু না, তুমি যেরকম ভাবে বলতেছো আর কি গাজীপুর মাইয়া, তুমি তো খুবই অহংকারী, এই জিনিসটা তো বোঝাচ্ছ।
আরে ভাই এটা কি দেখালে ভাই, এটা তো কোনো কিছু বুঝলাম না, যা কিছু আছে সব কিছু বুঝতে পারলাম, কিন্তু তুই এই জিনিসটা দিয়ে আসলে কি বোঝালে? এটাকে মারকে বা লেগে করছিস নাকি? আমার তো মনে হয় সম্ভবত তোকে এরকম ভাবে যদি ঠিক মতো মারতে হয় তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে।
মেয়েরা কোন জিনিস ধরতে দেয়, দেখতে দেয়, টিপতে দেয়।
এটা তো ইম্পর্টেন্ট একটা বিষয়, কোন বিষয়টা হতে পারে ভাই? যে জিনিসটা দেখতে দিই ধরতে দিই কিন্তু টিপতে দিন, আসলে তো এটা ইম্পর্টেন্ট একটা বিষয়। এটা বিষয়টা কি হতে পারে মোশাররফ ভাই বলতে পারেন?
সেটা আমারে জিজ্ঞেস করতেছো কিসের জন্য ভাই, আমি তো জানি।
আর ভাই আপনাকে জিজ্ঞেস করছিলাম, আপনি একজন অভিজ্ঞ লোক, এই কারণে কিন্তু আপনাকে জিজ্ঞেস করছিলাম আপনি এই জিনিসটা বলতে পারেন কিনা, কারণ সে যেরকম ভাবে বলতেছে যে দেখতে দিই ধরতে দিই কিন্তু টিপতে দিই না। তবে আমার একটা জিনিস মনে হয়েছে, বলবো নাকি?
বলো বাবা।
যেহেতু আপনি বলছেন বলার জন্য আসলে বলতে গেলে শ্রম করে, কারণ এই জিনিসটা বলবে কি করে ভাই? আপনারা যদি আবার মাইন্ড টাইম করেন তাহলে তো বলা যাবে না। এটা হচ্ছে এই জিনিসটা আর কি, যে জিনিসটা মনে করেন যে দেখতে দিই ধরতে দিই কিন্তু টিপতে দিই না, কারণ টিপ দিতে গেলে লজ্জা বোধ করবো, এই কারণে দিই না আর কি টিপ দেওয়ার জন্য। আর ভাই আপনি রাগ হচ্ছেন কেন? আমি তো ওই জিনিসটার কথা বলছি, মোবাইল যে জিনিসটা দেখতে দিই ধরতে দিই কিন্তু টিপার জন্য দিবেন আর কি। তো গাইস তারা যেসব ধরনের কাজগুলো করতেছে এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে লাইক কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।